গুড মর্নিং প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। আমি সাইদ লিমন বলছি পাবনা থেকে। প্রিয় বন্ধুরা, আজকে 2 রাত 3 দিন থাকার পর এখন আমি এই পাবনা ছেড়ে চলে যাব সে আমার জন্মভূমি নওগাঁতে। তো প্রিয় বন্ধুরা, খুব ভালো লাগলো এই পাবনাতে এসে, কয়েকদিন থাকলাম, ঘুরলাম ফিরলাম, খুব ভালো লাগলো। এখানকার শহরটা অনেক সুন্দর, অনেক উন্নত এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখন আমি পাবনা থেকে যাব আমার গন্তব্যস্থল নওগাঁতে। তাহলে চলুন প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। Now please let's go.
আজকে মনটা অনেক খারাপ, কারণ আজকে আমি পাবনা থেকে চলে যাচ্ছি। পাবনা শহরটা ঘুরলাম, খুবই ভালো লাগলো। আর পাবনার মানুষরা অনেক ভালো, অনেক মিশুক। তো যাই হোক, আমাকে তো যেতেই হবে আমার বাড়িতে। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে নিলাম এবং খাওয়া দাওয়া করে একটু হালকা পাতলা ঘোরাঘুরি করে নেওয়ার পরে আমি আমার রুম থেকে সব কিছু গুছিয়ে সব কিছু ঠিকঠাক মতো দেখিয়ে নিয়ে এবার আমি আমার হোটেল থেকে ফিরছি। তো যে দেখতে পাচ্ছেন, হোটেল থেকে বের হয়ে এখন বাইরে এলাম রাস্তায়। তো এই হোটেলে আমি ছিলাম, হোটেল আল জিহাদ 2 আবাসিক হোটেল। এই হোটেলেই আমি ছিলাম 2 রাত। এই শহরের অলিতে গলিতে আমার পায়ের ছাপ আছে। এই শহরের অলিতে গলিতে আমি ঘুরেছি, দেখেছি, অনেক সুন্দর, অনেক চমৎকার। তো এটা হচ্ছে পাবনা শহরের একদম মূল জায়গা, যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা পাবনা শহরের একদম মূল জায়গা। তো এখানে আমি অনেক ঘুরেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক সুন্দর একটা জায়গা। এখন আমি যাচ্ছি সিএনজি স্ট্যান্ডের দিকে। এই যে সামনে শহীদ চত্বর, এটা দেখতে পাচ্ছেন পাবনা শহরের শহীদ চত্বর। আপনারা অবশ্যই যারা পাবনা থেকে দেখছেন তারা তো নিশ্চয়ই চিনবেন এটা কোন জায়গা। তো অনেক সুন্দর পাবনা শহর, কিন্তু অনেক উন্নত এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখন চলে এলাম সিএনজি স্ট্যান্ডে, যে দেখতে পাচ্ছেন সিএনজিতে উঠলাম, সিএনজি ভাড়া করে নেওয়ার পর তো এখন আমরা চলে যাবো এখান থেকে সিএনজিতে চলে ডিরেক্ট দাশুড়িয়া বাস স্ট্যান্ড। আর এই দাশুড়িয়া বাস স্ট্যান্ড থেকে কিন্তু বাংলাদেশের সব জায়গার গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো পাবনা শহর থেকে দাশুড়িয়াতে আমার সিএনজি ভাড়া পড়লো মাত্র 70 টাকা ভাড়া পড়লো। তো 70 টাকাতে এখন চলে যাচ্ছি আমরা পাবনা থেকে সরাসরি দাশুড়িয়া। আর দাশুড়িতে গিয়ে আমি একটা ওখান থেকে বাসের টিকিট করে চলে যাব নাটোরে, আর নাটোর থেকে ডিরেক্ট চলে যাব নওগাঁতে। তো আমাকে বিভিন্ন জায়গাতে কিন্তু গাড়ি চেঞ্জ করতে হবে, আপনারা দেখতে থাকুন কত টাকা ভাড়া লাগলো সব জানাবো এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন পাবনা শহর কিন্তু অনেক উন্নত এবং অনেক চমৎকার, রাস্তাঘাটগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এনিওয়ে, তো পাবনা থেকে চলে যাচ্ছি, মন ভীষণ খারাপ লাগছে। তো চলে এলাম আলহামদুলিল্লাহ ভালো ভালো দাশুড়িয়াতে। প্রিয় বন্ধুরা, এটাই হলো সেই দাশুড়িয়া বাস স্ট্যান্ড। তো এখান থেকে আপনি বাংলাদেশের 64 জেলার বাস পেয়ে যাবেন। তো এখান থেকে আমি এখন বাসে চড়ে চলে যাব ডিরেক্ট এখন নাটোরতে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা দাশুড়িয়া বাস স্ট্যান্ড বা বাইপাস, আর এই যে দেখতে পাচ্ছেন কৌশিক বাস। আর এই কৌশিক বাসে যে টিকিট কেটে নিলাম, এটা হচ্ছে টিকিট পড়েছে আমার 90 টাকার মতো। তো এখন আমি টিকিট কাটা শেষ করে এখন এই কৌশিক বাসে চড়ে চলে যাব ডিরেক্ট পাবনা থেকে নাটোরে। তো এখন আমি চলে যাচ্ছি আমার গাড়িতে ওঠার জন্য। গাড়িটা অনেক সুন্দর লাক্সারিয়াস গাড়ি, অনেক জোরে গাড়ি ছুটে চলেছে, একদম সামনে সিট দেখতেই পাচ্ছেন বসে আছি। তো খুব ভালো লাগছে, আমার মনে খুব খারাপ পাবনা থেকে চলে যাচ্ছি। পাবনা থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের পাবনা শহর অনেক সুন্দর, অনেক চমৎকার, আমার ভীষণ ভালো লেগেছে। তো বলতে বলতে চলে এলাম নাটোরের বাইপাসে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা নাটোরের বাইপাস এটা। তো এখন নাটোর থেকে আবার একটা সিএনজিতে চড়ে আবার আমরা চলে যাচ্ছি ডিরেক্ট নওগাঁতে।
তো নাটোর জেলাও খুবই সুন্দর। নাটোর থেকে অবশ্যই যারা দেখছেন কমেন্ট করে জানাবেন। নাটোর জেলা আমার ভীষণ ভালো লেগেছে। নাটোর জেলা অনেক সুন্দর, বিশেষ করে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা খেলাম, খুবই ভালো লেগেছে নাটোরের কাঁচাগোল্লা। আসলে বলার মতো না, অনেক সুন্দর, অনেক সুস্বাদু নাটোরের কাঁচাগোল্লা। তো এবার নাটোর জেলা থেকেও চলে যাচ্ছি। যে নাটোর জেলার রেলগেট এটা দেখতে পাচ্ছেন, আপনারা যারা নাটোরের আছেন তারা তো অবশ্যই চিনতে পারবেন যেটা নাটোরের রেলগেট, এই সেই নাটোরের রেলগেট। তো ওখানে আমরা নাটোর থেকে চলে যাচ্ছি নওগাঁর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা সিএনজিতে বসে আছি, আমাদের অনেকগুলো গাড়ি চেঞ্জ করতে হয়েছে। তো যেতে যেতে ভীষণ ভালো লাগছিল নাটোর থেকে নওগাঁতে যাওয়ার সময় যে রাস্তাটা আপনারা যাবেন অনেক সুন্দর, একদম মেঠো পথের মতো রাস্তাগুলা অনেক সুন্দর, দুই পাশে সারি সারি গাছ আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবুজ প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা রয়েছে এই নাটোর থেকে নওগাঁ যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর, অনেক চমৎকার। যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা কতটা সুন্দর একটা রাস্তা দেখতে পাচ্ছেন, আপনার আসলে সত্যি মন ভালো হয়ে যাবে, অনেক সুন্দর একটা জায়গা। এই রাস্তায় এসে সবচেয়ে আমার একটা বিষয় ভালো লেগেছে, এই রাস্তাটা একদম সোজা এবং এই রাস্তার পাশে কিন্তু একটা রেল লাইন রয়েছে যেটা অনেক সুন্দর। একবার ভাবতে পারছেন, একবার অনুভব করতে পারছেন, এক পাশে হাইওয়ে, এক পাশে রেল লাইন, রেল লাইনের দুই পাশে প্রচুর খেজুর গাছ। দেখলাম প্রায় প্রত্যেকটা খেজুর গাছে একটা করে হাঁড়ি বাঁধা রয়েছে, এই হাঁড়িতে খেজুরের রস সংগ্রহ করছে। যাই হোক, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন রাস্তাগুলো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। সাইডে অনেক বড় একটা ধান ক্ষেতের মাঠ দেখতে পাচ্ছি এবং তাল গাছ রয়েছে ছোট ছোট। এক কথায় অনেক সুন্দর। আসলে আপনারা ভ্রমণ করবেন। যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা ট্রেন যাচ্ছে, দেখুন দেখুন কত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। এই এত সুন্দর একটা দৃশ্য ক্যামেরাবন্দি করতে পেরে সত্যিই আমি অনেক বড় ধন্য। এই যে দেখুন একসাথে ট্রেন যাচ্ছে, একসাথে আমরা সিএনজিতে চলে যাচ্ছি। সত্যি অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ, অনেক সুন্দর। যাই হোক, ট্রেনে যদি ট্রাভেল করতে পারতাম অনেক ভালো লাগতো। আমি বাংলাদেশে বেশিরভাগ ট্রেনে ট্রাভেল করতে পারিনি, লাইফে মনে হয় একবার ট্রাভেল করেছিলাম, অথচ দেশের বাইরে গিয়ে বিদেশের মাটিতে অনেকবার ট্রেনে ট্রাভেল করেছি। তো যাই হোক, ট্রেনে ট্রাভেল করার অভিজ্ঞতা আমার বাংলাদেশে তেমন নেই, আর অনেক এক্সাইটেড ছিলাম যে ট্রেনে ট্রাভেল করতে পারলে খুব ভালো লাগতো। তো বলতে বলতে আলহামদুলিল্লাহ চলে এলাম আত্রাই বাজারে। এই যে দেখতে পাচ্ছেন আত্রাই বাজার। তো আত্রাই বাজার থেকে সিএনজি থেকে নেমে আবার একটা সিএনজিতে উঠে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন সিএনজি। তো এই সিএনজিতে চড়ে এখন আমরা চলে যাব আত্রাই থেকে সরাসরি নওগাঁর উদ্দেশ্যে এখন আমরা রওনা দেব। তো আলহামদুলিল্লাহ বলতে বলতে আমরা আবার আত্রাই থেকে নওগাঁর উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা আবারও চললাম আত্রাই থেকে নওগাঁতে। আমি বলেছিলাম ভিডিওর শুরুতে যে আমাকে অনেকগুলা গাড়ি চেঞ্জ করতে হবে, আমি কিন্তু আলহামদুলিল্লাহ একটা একটা করতে করতে কিন্তু অনেকগুলা গাড়ি চেঞ্জ করে ফেলছি। এরপরে কিন্তু আমাকে আরও দুইবার গাড়ি চেঞ্জ করতে হবে, তারপরে একদম আমি আমার বাসাতে পৌঁছে যাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে অনেক গাড়ি চেঞ্জ করা হলো, আমার কাছে সত্যি বিষয়টা অনেক স্মরণীয় হয়ে থাকবে। ভীষণ ভালো লেগেছে আমার, এত সুন্দর একটা জার্নি হবে আজকের। আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, একদিকে রোদ আর একদিকে অনেক সুন্দর আবহাওয়া। তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ চলে এলাম নওগাঁ। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা আমাদের নওগাঁ শহর। তো অনেক সুন্দর নওগাঁ শহর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আপনাদেরকে সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের নওগাঁ জেলাতে আসবেন, ঘুরবেন, খাবেন, অনেক ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।